নিজের কালাম যাদেরকে উঠায়া দিয়া দিছেন। কোন উম্মতকে আল্লাহ কিতাব দিছেন বটে, কিন্তু কালাম দেন নাই। কোরআন শুধু কিতাব না, কোরআন কালাম। কার কালাম? কালামুল্লাহ, আল্লাহ নিজের কালাম। আল্লাহ কালাম দিছেন। আরো গণাইতে গেলে সারা রাত্র পার হয়ে যাবে। সমস্ত উম্মতের ভিতরে আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিছেন। আমাদের চেয়ে শ্রেষ্ঠত্ব কোনো উম্মতকে দেন নাই। কোরআন বলে কুনতুম খায়রা উম্মাহ। শুধু এখানেই শেষ না, আল্লাহ আমাদেরকে কুদরতি হাতে বাছাই করছেন। বাছাই বোঝেন কি? বাজারে কিনতে গেলে নিজে বাইসা বাইসা নেন তো, এটার নাম হলো বাছাই। কোরআন বলে হুয়াজ তাবাকুম, আল্লাহ আমাদেরকে বাছাই করা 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 তারপরে উম্মতে মুহাম্মদের অন্তর্ভুক্ত করছেন। বাছাই করে উম্মতে মুহাম্মদের অন্তর্ভুক্ত করছেন। শুধু এইখানেই শেষ না, আল্লাহ নিজের পক্ষে কিয়ামতের দিন আমাদেরকে সাক্ষী বানাইতে চাইছেন। শুহাদা আলান নাস, কিয়ামতের দিন আমরা সমস্ত উম্মতের উপরে আল্লাহর পক্ষে সাক্ষী হিসাবে দাঁড়াবো। বলেন, সাক্ষী আর আসামি এক জায়গায় দাঁড়ায়? আসামি কাঠগোড়ায় দাঁড়ায় আর সাক্ষী জজের পাশে দাঁড়ায়। বোঝা গেল আমরাও আল্লাহর পাশে দাঁড়াবো। যাদেরকে আল্লাহ এত কিছু দিলেন, আসল জায়গায় চলে আসি, কারণ আমার হাতে সময়ও কম। আর মাশাআল্লাহ সাবের হিসাব চলে আসছে, আপনারা ওনার কাছ থেকে শুনতে পারবেন মন ভরা। এই জন্য আমি অল্প সময় পরিসমাপ্তি ঘটাবো, ধ্যান দিয়া শুনলে বুঝে আসবে। এত কিছু যাদেরকে দিলেন, তারা আজকে দুনিয়ায় সবচেয়ে নিকৃষ্ট কেন? সবচেয়ে বেশি নির্যাতিত কেন? সবচেয়ে বেশি নিষ্পেষিত কেন? সারা দুনিয়ার চোখে এরা সবচেয়ে বেশি ঘৃণিত কেন?